মেলান্দহ বাজার স্টেশনে আন্তনগর তিস্তা প্রবেশ করছে। ঢাকা থেকে ছেড়ে এসে মেলান্দহ বাজার স্টেশনে প্রবেশ করছে। মেঘলা আকাশ, যদিও ভাদ্র মাস চলছে। ছায়াঘেরা মেলান্দহ বাজার স্টেশন। মেলান্দহ বাজার স্টেশনের অপোজিট থেকে দৃশ্যটি ধারণ করছি। থেমে গেল ট্রেন। মেলান্দহ বাজার স্টেশনের যাত্রীরা নেমে যাবেন। ইসলামপুর, দেওয়ানগঞ্জ গামী যাত্রীরা থেকে যাবেন। হরেক মালওয়ালা পুপ পুপ বাজিয়ে হরেক মাল ফেরি করে চলছেন। ট্রেনের ইঞ্জিন কখনো বন্ধ হয় না। দুপুর 1টা নাগাদ চলে আসে আন্তনগর তিস্তা। এরপর দেওয়ানগঞ্জ থেকে ছেড়ে এসে মেলান্দহ বাজার স্টেশন হয়ে আবার ঢাকার দিকে চলে যায়।